তো বন্ধুরা, হাই, গুড আফটারনুন। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বেশি ভালো না, আমার তো জ্বর, আপনারা জানেনই, বলছি অনেক সময়। জ্বরটা কমছে কিন্তু কাশিটা অনেক প্রচণ্ড, তার জন্য অনেক ব্যথা করে গলা। ভালো ভিতরে রাখলাম। এখন প্রচণ্ড ক্ষুধা লাগে লাগছে, প্রায় তিনটা বেজে গেছে। কী করবো কী করবো কী খাবো একটা চিন্তা করছিলাম। তো এখন বাকি আমার রুম পার্টনাররা ঘুমার, তো তারা ডিস্টার্ব করলাম না। আমি নিজে অল্প অল্প ভাত ছিল সেটা বাজে বেজে পেঁয়াজ দিয়ে খাচ্ছি। প্রচণ্ড কাশি, কী করবো, গরম জল খাচ্ছি যদিও। ডাক্তার দেখালাম, কাজ হচ্ছে না, জানি না কী হলো। তো বন্ধুরা, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। যদি পারি আবার সন্ধ্যার সময় দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আমার পাশে থাকবেন, ভালো দিবেন।